বিধানসভা থেকে ওয়াকআউট বিজেপি বিধায়কদের। সব ধর্ম পালনের অধিকার এ রাজ্যে নেই, এই মর্মে মুলতবি প্রস্তাব জমা দেন শুভেন্দু অধিকারী। কিন্তু আলোচনার প্রস্তাব নাকচ করে দেন বিধানসভার অধ্যক্ষ। অধ্যক্ষ জানিয়ে দেন এ বিষয়ে বৃহস্পতিবার বিধানসভায় দীর্ঘ আলোচনা হয়েছে, নতুন করে আলোচনার কোনো সুযোগ নেই। এরপর বিধানসভায় প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখিয়ে কক্ষ ত্যাগ করেন বিজেপি বিধায়করা।
মোহাম্মদ ইউনূসের সরকার bangladesh এ, তারা যে ওই 1941-এ যে 28% ছিল আর এখন হয়ে গেছে 7.65%, সেটাকেও তারা শেষ করতে চাইছে। মানে হিন্দুরা থাকবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে বা ভারতবর্ষ চলে যাবে, এটাই উনি চাইছেন। এবং আমার অবাক লাগে আমাদের মুখ্যমন্ত্রী, যিনি ওয়াকফ বিল নিয়ে 30 তারিখে সমাবেশ ডেকেছেন, যিনি আমরা শুনতে পাচ্ছি ওয়াকফ বিল নিয়ে প্রস্তাব আনছেন বিধানসভায়, আজকে হিন্দুদের যে কচুকাটা করা হচ্ছে সেটা নিয়ে তার কোনো প্রস্তাব আনা বা কোনো সমাবেশ করা, সেটা নিয়ে তার মুখে কোনো স্টেটমেন্ট নেই। কালকে যদি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বিশ্ব হিন্দু পরিষদের মিছিলে হেঁটে থাকে, তাহলে আমি গর্ববোধ করি। আপনার দলের হিন্দুদেরও হাঁটা উচিত ছিল, সেটা না করে আপনারা আজকে রাজনীতি করছেন। এই যে মানবতার সরকার বলে না, এরা হচ্ছে বর্বরতার সরকার, তুষ্টিকরণের সরকার।
শোকজের জবাব দেওয়া নিয়ে গতকালই মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করেন, আর তারপরে এবার ভরতপুরের তৃণমূল বিধায়ক তিনি জবাব দিয়েছেন। বিধানসভার মধ্যেই শোভনদেব চট্টোপাধ্যায়ের হাতে চিঠি তুলে দিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। উজ্জ্বল, চিঠিতে কি রয়েছে?
দেখো, চিঠিতে তিনি স্পষ্ট উল্লেখ করেছেন যে তার এই ব্যবহারে দল কোনোভাবে বিব্রত হয়ে থাকে তার জন্য তিনি ক্ষমা প্রার্থী। কিন্তু দেখো, তার থেকেও আরো একটা মারাত্মক অভিযোগ, চিঠি জবাব দেওয়ার 15 মিনিটের মধ্যেই এবিপি আনন্দের প্রথম তিনি সেই অভিযোগ করলেন। সেই অভিযোগ কিন্তু আরো বেশি মারাত্মক। তিনি অভিযোগ করলেন যে কিছুদিন আগে তৃণমূল কংগ্রেসের সাংসদ, যাকে সদ্য কার্যনির্বাহী কমিটিতেও নিয়েছে তৃণমূল কংগ্রেস, সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূল ছাত্র পরিষদের যিনি সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের বিরুদ্ধে প্রকাশ্যে মুখ খুলেছিলেন, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ করেছিলেন যেগুলোর কোনো সত্যতা নেই। কিন্তু তারপরও কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দল কোনো ব্যবস্থা নিল না, তাকে শোকজ করা হলো না, বরং তাকে আরো বেশি গুরুত্বপূর্ণ দায়িত্বে আনা হলো। আর অন্যদিকে তার বিরুদ্ধে এই ব্যবস্থা নেওয়া হলো, তাকেই শোকজের চিঠি পাঠানো হলো। তিনি গ্রামের বিধায়ক বলে তার বিরুদ্ধে এই ধরনের ব্যবস্থা কিনা, এই নিয়ে কিন্তু তিনি প্রশ্ন তুলেছেন এবিপি আনন্দের ক্যামেরার সামনে। তিনি বলেছেন যে তিনি চিঠির যথাযোগ্য উত্তর দিয়েছেন। তিনি বলেছেন যে তার বিরুদ্ধে যা যা অভিযোগ আছে তাতে যদি দল কোনো রকম বেকায়দায় পড়েন তার জন্য তিনি অনুতপ্ত, তার জন্য তিনি দুঃখিত। কিন্তু একই সঙ্গে তিনি আমাদের মানে যেটা স্পষ্ট করে বলতে চেয়েছেন যে গ্রামের বিধায়কদের ক্ষেত্রে এক ধরনের বিচার, আর শহরের বিধায়ক যারা আছেন, বিশেষ করে দক্ষিণ কলকাতায় যাদের বসবাস, তাদের ক্ষেত্রে আরেক ধরনের বিচার, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। এবং একই সঙ্গে তিনি এই হুমকি দিয়েছেন যে গ্রামে ফিরে, মুর্শিদাবাদে ফিরে তিনি তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে জড়ো করে আন্দোলন শুরু করবেন, যে গ্রামের তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছেন তাদেরও সমান মর্যাদা দিতে হবে, তাদেরও সমান মর্যাদা দিতে হবে, তাদেরও যোগ্য সম্মান দিতে হবে।
হুম হুম বেশ,
তিনি একথাও তুলেছেন যে মা মাটি মানুষের দল তারা করেন, মমতা বন্দ্যোপাধ্যায় মাটির কথা বলেন, যে মাটি হচ্ছে গ্রামে, কেন সেই মাটির মানুষরা যোগ্য সম্মান পাবে না?
হুম হুম একেবারে একেবারে উজ্জ্বল, একেবারেই তুমি আমাদের সঙ্গে থাকো।